দশ দিন সুযোগ দিছেন Allah, দশ দিন সুযোগ। ওয়ালায়ালিন আশ, Allah দশ দিন সুযোগ দিছেন। প্রত্যেক রাত্রকে লাইলাতুল কদর বানায় পেশ করবে, প্রত্যেক রাত্রটাকে লাইলাতুল কদরের মতো রূপ দিবেন। যে এটাকে কাজে লাগাবে লাইলাতুল কদরের সওয়াব পাবে। দিনটে দিনের আমলগুলাকে এক বৎসরের রূপ দিবেন। প্রতিদিনের রোজা এক বৎসরের রোজা, প্রতিদিনের নফল আমল এক বৎসরের আমল গণ্য হবে। এই জন্য সুযোগ আসতেছে, সুযোগ আসতেছে, সুযোগ আসতেছে, সুযোগ আসতেছে, এটাকে কাজে লাগানো যায়। নয় দিন রোজা, দশ রাত্র বন্দেগি। এক তারিখ থেকে, এক তারিখ থেকে, হ্যাঁ এক তারিখ থেকে। এই জন্য কিতাবে আছে তারিখ খেয়াল রাখা উচিত যে কোন দিন থেকে শুরু হইল, কেননা সূর্য ডুবার সাথে সাথে কি হয়, সূর্য ডুবার সাথে সাথে শুরু হয়ে যায়। সূর্য ডুবার সাথে সাথে শুরু হয়ে গেল। চাঁদের চাঁদ দেখার এলান শোনা, কানের ভিতরে রাখা, খবর রাখা যে এলান হলো কিনা, চাঁদ দেখা গেল কিনা, দেখা গেল। ওয়াল ফজরি ওয়ালায়ালিন আশ, ওয়াল ফজরি ওয়ালায়ালিন আশ, এই সূরা ওয়াল ফজর এ ওই রাত্রের থেকে কাজে লাগানো শুরু করেন। গড়াদেরকে শিখান, মা বোনদেরকে শিখান, বাচ্চা কাচ্চাকে শিখান। দশ রাত্র কাজে লাগান, দশটা লাইলাতুল কদর হবে। আর দশটা লাইলাতুল কদর যদি হিসাব করি তাহলে মেরে দোস্ত কত হবে? হ্যাঁ কত? আটশো, হ্যাঁ চৌরাশি দিয়ে গুণ দেন, চৌরাশি দিয়ে গুণ দেন, চৌরাশি দিয়ে গুণ দেন, চৌরা তিরাশি দিয়ে গুণ দেন, তিরাশি বৎসর চার মাস, দশ দিয়ে গুণ দিলেই বাহিরে হয়ে যাবে। এত বৎসরের বন্দেগি হবে। নয় দিনের রোজা নয় বৎসরের রোজা, সারাদিনের আমল নয় বৎসরের, প্রতি আমল এক বৎসর করে গণ্য হবে। কত বড় সুযোগ, কত বড় সুযোগ। আবার কিতাবে পাওয়া যায়, যদি পড়তে পারে, চাঁদ দেখার ঘোষণা হয়ে গেছে, সাথে সাথে সূরায়ে ফজর যে সাতবার পড়বে, হ্যাঁ, ওয়াল ফজরি ওয়া লায়ালিন আশ, সাতবার যে পড়বে, আগামী এক বৎসর Allah সমস্ত পেরেশানির থেকে মুক্ত রাখবে। সমস্ত পেরেশানির থেকে কি হবে? মুক্ত রাখবে। সমস্ত ধরনের পেরেশানির থেকে, ছোট বড় সব পেরেশানির থেকে Allah মুক্ত রাখবে। যদি সূরায়ে ফজর ওই চাঁদ উঠার এলান শোনার সাথে সাথে ওই রাত্রেই যদি সাতবার সূরায়ে ফজর পড়ে, Allah এই সূরার ভিতরে এই বরকত রাখছেন যে এক বৎসরের সমস্ত পেরেশানি কি হবে? কি হবে? হ্যাঁ, কত সহজ, ঠিক না? আমরা তো ভাববো যে পেরেশানি দূর করা লাভটা কি, ঠিক না? সূরা পড়ার দরকারটা কি, ঠিক না? কি হ্যাঁ, কি বলেন? হ্যাঁ, কাঠের মূর্তিও তো হা করে, ঠিক না? আমাদের তো আছে অসুবিধা কি, পেরেশানি এমনি দূর হয়ে যাবে, ঠিক না? এক একজন পদ্ধতি, কিন্তু Allah মন্দার উপরে মেহরবানি করে দিয়া দিছেন, মন্দার উপরে মেহরবানি করছেন। বিদায়ী ফজিলত আমাদেরকে শুনাইছেন যে অল ফাজরি, চাঁদ দেখার সাথে সাথে, চাঁদ শোনার ঘোষণার সাথে সাথে সাতবার পড়ো, পুরা বৎসর তুমি ইনশাআল্লাহ পেরেশানি মুক্তি মুক্ত থাকবে। কোনো পেরেশানি, আমি তো বলি সারা বৎসর পেরেশানি মুক্ত থাকবে, তাহলে ওই বৎসরে যদি মারা যায় তাহলে কবরও তো একটা পেরেশানি, ঠিক না? মনে হয় এটার থেকেও Allah মুক্ত করে দিবে। কি মনে থাকবে তো? পড়বো তো? রাতগুলা কাজে কাজে লাগাবো তো? হ্যাঁ, ঘরওয়ালাদেরকে নিয়ে কাজে লাগাই। এখন আপনি যদি ভাবেন যে সামনে তো ঈদ, কিছু তো করতেই হবে, সারা রাত্র যদি কাটায়া দেই আবাদত বন্দেগিতে, তাহলে দিন কিভাবে যাবে? দিনের ভিতরে কাজ করব কি করে? কমসে কম এতটুক করেন, যদি না পারেন এতটুক করেন, এশা ফজর বা জামাত, এশা কি বা জামাত পারবেন তো?
এশা আর ফজর বা জামাত, আর সাথে সাথে শোয়ার আগে কমসে কম চার রাকাত পড়া ঘুমান। চার রাকাত পড়ে পড়ে Allah র কাছে দোয়া করেন, Allah শুনছি এই দশ রাত্র নাকি বড় লাইলাতুল কদরের মতো, কিন্তু তুমি জানো আমাকে প্রতিদিন সকালে বাহির হইতে হয়, শ্রম পেশার মানুষ, চাকরিজীবী মানুষ, শ্রম দিতে হয়, চাকরি করতে হয়, সকালে উঠা যেতে হয়। Allah এতটুকুই করতে পারলাম আর পারলাম না, তুমি এতটুকুই সামনে রেখা, তুমি আমাকে পুরাটা দিয়া দাও, আমার বিশ্বাস আপনি পুরাটা পাবেন। এতটুকু তো করতে পারি, ইসলাম তো সহজ। আর দিনের বেলা রোজা রাখা, নয়টা রোজা রাখি, রোজা রাখি স্বাস্থ্যের জন্য ভালো। হ্যাঁ, দুনিয়া রাখতেছে কিন্তু রোজা, কিন্তু অন্য নামে। আমাদেরকে তো Allah রোজার নামে রোজা দিছেন, রোজার নামে রোজা দিছেন, দুনিয়া রাখতেছে কিন্তু অন্য নামে। কেউ অটোফেজির নামে রোজা রাখতেছে, কেউ ডায়েট কন্ট্রোলের নামে রোজা রাখতেছে। Allah তো আমাদেরকে রোজা দিছেন রোজার নামে। কি নামে? রোজা। রোজা রোজার নামে বোঝেন? কেননা রোজার বদলা Allah স্বয়ং নিজে দিবে। রোজার বদলা কে দিবে? Allah স্বয়ং নিজে দিবে রোজার বদলা। এই জন্য Allah তো রোজা আমাদেরকে দিছেন রোজার নামে, অন্যদেরকে দিছেন অন্য অন্য নামে। কেউ অটোফেজি নামে চালাইতেছে, কেউ ডায়েট কন্ট্রোলের নামে চালাইতেছে। Allah মুসলমান মোমেনকে রোজা দিছেন, কোনো নামে চালাইতে হবে না, রোজা রোজার নামে চালাও। সুস্থতাও দিব, আবার সোয়াবও দিব। কেননা রোজার ভিতরে সুস্থতা আছে, নামাজের ভিতরে সুস্থতা আছে। আমরা তো পড়ি না, এই জন্য না পাই না। নামাজের সুস্থতা আছে। তুসল্লি তুসহি, হাদিসে আছে নামাজ পড়ো সুস্থতা পাবে। প্রমাণ দিছেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দিয়া, পেটের ব্যথায় ফুটবল হয়ে গেছেন। আল্লাহ রসুল বলছে কুম ফাসাল্লি, ওঠো নামাজ পড়ো। উনি নামাজের সালাম ফিরানোর পর Allah রসুল জিজ্ঞাসা করছে পেটের ব্যথার অবস্থা কি? রসুইয়া রসুল Allah ছিল এটাও ভুলে গেছে, এমন ভালো হয়ে গেছে। রোজা দিছেন Allah আমাদেরকে সুস্থতার জন্য। হ্যাঁ, আর কিতাবে আছে।
রোজা সুস্থতার জন্য, রোগ মুক্তির জন্য। এই জন্য মেরে দোস্ত, কমসে কম এই দশটা দিন। আরো অনেকগুলো আমল আছে যেগুলা সবাই আমরা আগের থেকেই জানি, কিন্তু বড় আমল হলো এই দুটা। আরো অনেক আছে যে চাঁদ উঠার সাথে সাথে শরীরের যারা কোরবানি করবে এরা নখ টক কাটা না চাই, বরং কোন কোন জায়গায় মোস্তাহাব লেখছে যে কোরবানি করুক আর না করুক কাটা না চাই, কেননা হাজিরা কাটবে না। হাজিরা হাজিরা কোরবানির পরে কি করবে? সবকিছু কাটবে। মান তাশাবাহা বিকওমিন ফাহুয়া মিনহুম। আমরা তো ওইখানে যাইতে পারি না, আর এইখানে এহরাম পইরা ঘুরেও যাবে না, কেননা মানুষ বলবে তোকে আবার এই পাগলামি শিখাইলো তো শিখাইলো কে, ওরা তো ওইখানে এহরাম পড়ে ঘুরতেছে, তুই এইখানে এহরাম পড়ে ঘুরিস কি জন্য? তো কমসে কম ওই দশ দিন নখ পশম এগুলা কাটার থেকে এখনই কালকের থেকেই সবকিছু কাইটা কমপ্লিট রাখা, যাতে এই দশ দিন আর হাত দিতে না হয়। কোরবানির ঈদের নামাজ হয়ে যাবে, তারপরে পরিষ্কার হয়ে যাবে, সবকিছু করবে। এগুলো তো আগের থেকেই আমরা জানি, কিন্তু সবচেয়ে বড় আমল যেটা, রাতগুলা যেন বন্দিগির ভিতরে যায়, দিনগুলা যেন কোনো না কোনো আবাদতের ভিতরে কাটে। কাজ করতে করতেও অনেক কিছু করা যায়, জিকির করতে কোনোদিন জিকির মনে মনেও করা যায়, জিকির কি দাঁড়ায়ও করা যায়, বসেও করা যায়, শুয়েও করা যায়, সর্ব অবস্থায় করা যায়। বিদায়ী দশটা দিন, নয়টা দিন, দশটা রাত্রকে গুরুত্ব দেওয়া চাই। দিব তো ইনশাআল্লাহ। হ্যাঁ, আর সূরায়ে ফজর যারা জানি, চাঁদ উঠার খবর শোনার সাথে সাথে ওই রাত্রেই কমসে কম সাতবার পড়ি, পড়বো তো? যারা কোরআন পড়তে পারি কোরআন থেকেই পড়ি, যারা মুখস্থ পারি তারা মুখস্থ পড়ি, অসুবিধা নেই। কোরআন দেখা পড়লে কোনো অসুবিধা নেই, আরো ভালো দেখা পড়ে। আর মেরে দোস্ত, মেরে ভাই ও মেরে আজিজ, Allah আমাদেরকে গুনার থেকে বাঁচার হুকুম দিছেন, আবার গুনার থেকে বাঁচায় রাখার জন্য পদ্ধতিও দিছেন। Allah গুনার থেকে বাঁচার হুকুম দিছেন আমাদের, গুনার থেকে বাঁচো, কি হুকুম দিছেন না দেন নাই? হ্যাঁ, আবার Allah পদ্ধতিও দিছেন যে তুমি বাইচা থাকবে তো থাকবে কি করে। এই জন্য হাদিসে পাওয়া যায়, হয় আসলে ভাবলে দেখা যায় Allah যে কত বড় মেহেরবান।
বান্দাকে যে কত ভালোবাসেন, কত যে মহব্বত করেন, কত ভাবেই না বান্দাকে বাঁচায় রাখতে চান। কিন্তু নাদান আমরাই আসলে, অজ্ঞ আমরাই। হ্যাঁ, সবার কপালে তো সবকিছু শোভা পায় না, আমাদের কপালেও মনে হয় শোভা পায় না, যার কারণে আমরা বাঁচতে চাই না। তো Allah গুনার থেকে বাঁচার হুকুম দিছেন আর পদ্ধতিও দিছেন। এই জন্য হাদিসে পাওয়া যায়, ফজরের নামাজের পরে যে এগারো বার বিসমিল্লাহ সহ সূরা ইখলাস পড়বে, ইখলাস পড়বে এগারো বার। ইখলাস চিনেন তো? কুল হুয়াল্লাহু আহাদ, যে পড়বে, তো হাদিসের শব্দ হলো ওই দিন সে কোনো গুনাহ পর্যন্ত পৌঁছতে পারবে না। ওয়ালাও জাহাদা শয়তান, শয়তান যতই জোর লাগাক না কেন ওই দিন তাকে গুনায় লিপ্ত করতে পারবে না। না, ডেলি ফজরের পরে, ডেলি ফজরের পরে কতবার? কি মনে থাকবে? হ্যাঁ হ্যাঁ, শুধু গুনার থেকে বাঁচবেন এমন না, দশ পাড়ই তো এগারোতে যাইতে হয়, ঠিক না? কি বলেন? না দশ পাড়ায় যাইতে হয় না এগারোতে? না দশের আগেই এগারো? দশ পাড়ায় যাইতে হয়, ঠিক না? দশ বার যে সময় কমপ্লিট হবে, জান্নাতে একটা বাড়িও কমপ্লিট হবে। শুধু গুনার থেকে বাঁচবেন না, জান্নাতে একটা বাড়িও কি কমপ্লিট হবে। Allah গুনার থেকে বাঁচানোর হুকুম দিছেন। সূরা ইখলাস, সূরা ইখলাস, মানুষের কোনো অঙ্গ ফেল হয়ে যাওয়া, এটা হলো সবচেয়ে বড় রোগ। ফেল হয়ে যাওয়া বোঝেন তো, কোনো অঙ্গ ফেল হয়ে গেল, যেমন আমরা কই না হার্ট স্ট্রোক, এটা মানে কি হার্ট ফেল, ঠিক না? কি ব্রেন স্ট্রোক মানে কি ব্রেন ফেল, ঠিক না? তো সমস্ত অঙ্গের ফেলের থেকে যদি আপনি বাঁচতে চান, যে কোনো অঙ্গ যেন ফেল না হয়, সচ্ছল থাকে, এটার জন্য Allah আমাদেরকে পদ্ধতি শিখাইছেন Allah রসুলের মাধ্যমে, যে সকালবেলা উঠা তুমি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ তিনবার পড়ো, তাইলে সন্ধ্যা পর্যন্ত তোমার কোনো অঙ্গ ফেল হবে না। কি হবে না? কি প্যারালাইসিসও তো ফেল হয়ে যায়, ঠিক না? হ্যাঁ, কোনো অঙ্গ ফেল হবে না, এই বডির কোনো অঙ্গ ফেল হবে না। কাজ কম করতে পারে কিন্তু ফেল হবে না, ফেল হবে না। সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। কয়বার?
তিনবার।
মাত্র তিনবার। হ্যাঁ, কত বড় মেডিসিন, ঠিক না? কি বলেন? হ্যাঁ, চোখ ফেল হবে না, কান ফেল হবে না, ব্রেন ফেল হবে না, হার্ট ফেল হবে না, হাত ফেল হবে না, পায়ের ফেল হবে না, কিডনি ফেল হবে না, লিভার ফেল হবে না, কোনো অঙ্গ ফেল হবে না, কোনো অঙ্গ ফেল হবে না, সব সচ্ছল থাকবে। যদি ফজরের পরে তিনবার, মাগরিবের পরে তিনবার, মাগরিব পড়লো তো ফজর পর্যন্ত, ফজরে পড়লো তো মাগরিব পর্যন্ত, এর চেয়ে বড় মেডিসিন কি চান? হ্যাঁ, হায় হায়, তারপরও তো Allah কে মানতে ভাল লাগে না, ঠিক না? তারপরে তো Allah রসুলকে মানতে ভাল লাগে না। এত বড় মেডিসিন দিল, দুনিয়াওয়ালারা যদি এরকম কিছু আবিষ্কার করে, হ্যাঁ আমার মনে হয় মানুষ এটাকে কেনার জন্য লাইন দিবে, আগের থেকে বুকিং দিবে, ঠিক না? কি দিবেন না দিবেন না? যাদের অর্থ আছে তারা কি বলবে, আমাদেরকে আগে দাও, ঠিক না? আবার কেউ দেখা যাবে বেশি মাত্রায় কিনা রাখবে যে পরে ব্যবসা করবো, আমাকে আগে দাও, যত পারো দাও, টাকা যত পারে নাও, ঠিক না? কিন্তু Allah Allah রসুল বিনা পয়সায় দিছে, কোনো অঙ্গ ফেল হবে না। পড়বো তো? Allah আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আগামী মাসেরটা মনে হয় চব্বিশ তারিখে হবে ইনশাআল্লাহ, যদি বেঁচে থাকি, Allah আসার তৌফিক দেয়। হ্যাঁ, করবো তো এই কয়টা আমল মনে থাকবে তো? আপোষে খুব প্রচারও করি, এটা একজন আরেকজনকে বলি, এটাও একটা তাবলীগ, প্রচার করি, এটাও আমাদের দায়িত্ব, এটাও আমাদের দায়িত্ব। Allah আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করে। সবাই দোয়াও করি। চতুর্দিকে অনেক জেলায় এখনো বন্যা চলতেছে, ঈদ পড়ায় মাথার উপরে চলে আসছে, ঠিক না? আর দশ বারো দিন বাকি আছে ঈদ। যদি ঘরে চুলাই না জ্বলে তো ঈদ জ্বলবে কোত্থেকে, ঠিক না? এই জন্য এদের জন্য দোয়াও করি। আবার যদি সুযোগ হয় তাইলে।